ডোনাল্ড লুকে নিয়ে প্রকাশিত সংবাদের প্রতিবাদ বিএনপির। জানাবো বিএনপিতে ভারত বিরোধিতার সাথে যুক্ত হচ্ছে মার্কিন বিরোধিতাও। এদিকে র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো দেনায় জর্জরিত Bangladesh, ভারতের কাছে ঋণ শত কোটি ডলার বলছে ভারতীয় মিডিয়া। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডোনাল্ড লুকে নিয়ে প্রকাশিত সংবাদের প্রতিবাদ বিএনপির। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরের সময় প্রথম আলো ও ইন্ডিপেন্ডেন্ট টিভি চ্যানেল তার সঙ্গে এক সাক্ষাৎকারে বিএনপির বরাত দিয়ে সাংবাদিকরা যে প্রশ্ন করেছেন তা সম্পূর্ণরূপে অসত্য, বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন। বিএনপিকে হেয় করতেই এই ধরনের অবান্তর প্রশ্ন করা হয়েছে বলে মনে করেছেন দলটির শীর্ষ নেতারা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলা হয়। বিবৃতিতে বিএনপির পক্ষ থেকে বলা হয়, প্রশ্নে বলা হয়েছে, Bangladesh এর একটি বিরোধী দল বিএনপি অভিযোগ করেছে যে ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান নরম করেছে, কিন্তু বাস্তবে বিএনপির কোনো পর্যায়ের নেতাই কখনো কোথাও এ ধরনের মন্তব্য করেননি বা বক্তব্য দেননি। এ ধরনের মনগড়া বক্তব্য প্রকাশ করা বড় ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। প্রথম আলো এবং ইন্ডিপেন্ডেন্ট টিভির মতো বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের এ ধরনের অবাস্তব প্রশ্ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সুনামকে ক্ষুণ্ণ করে। বিএনপি মনে করে বর্তমানে দেশের জনগণ ভয়াবহ দুঃশাসনের জাতাকলে পিষ্ট। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা জীবন বাজি রেখে জেল, জুলুম, নিপীড়ন, নির্যাতন সহ্য করে দেশের মানুষের অধিকার আদায়ে আন্দোলন সংগ্রাম করেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিএনপি বদ্ধপরিকর। বিএনপির বরাত দিয়ে যে বিভ্রান্তিমূলক প্রশ্ন করা হয়েছে তা সমীচীন নয়, এটি জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে। উল্লেখিত অসত্য ও মনগড়া বক্তব্যটির প্রতিবাদ জানাচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপিতে ভারত বিরোধিতার সাথে যুক্ত হচ্ছে মার্কিন বিরোধিতাও। বিএনপি সাত জানুয়ারি নির্বাচনের পর আবার ভারত বিরোধী অবস্থানে চলে গেছে। প্রথমে তারা ব্যক্তিগতভাবে, এখন প্রকাশ্যে দলগতভাবে ভারত বিরোধিতার নীতি গ্রহণ করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদিনই ভারতের সমালোচনা করেছেন, ভারতের বিভিন্ন নীতির বিপক্ষে বক্তব্য রাখছেন। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, দলগত সিদ্ধান্ত অনুযায়ী দলের মহাসচিব ভারত বিরোধী অবস্থান গ্রহণ করেছেন। তবে ভারত বিরোধী অবস্থান করেই দলটি ক্ষান্ত হয়নি। দলের ভিতরে এখন মার্কিন বিরোধী প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি এবং কৌশলের সমালোচনা করার কৌশলও বিএনপি গ্রহণ করেছে। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা বলেছেন, তারা দলগতভাবে এখন মার্কিন বিরোধিতা করবেন না। বিএনপির কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করবেন, মার্কিন নীতির বিরুদ্ধে বক্তব্য রাখবেন এবং এই সমস্ত বক্তব্য দিয়ে জনমত যাচাইয়ের চেষ্টা করবেন। উল্লেখ্য, সাত জানুয়ারি নির্বাচনে বিএনপির যে অভ্যন্তরীণ মূল্যায়ন, তাতে তারা বলেছে ভারতের কারণে প্রভাবিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের ব্যাপারে নীরব অবস্থান গ্রহণ করেছিল। তবে বিএনপির কোনো কোনো নেতার দাবি যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষ থেকে Bangladesh বিরোধিতার নামে এক ধরনের অভিনয় করেছে, বিএনপিকে বোকা বানিয়েছে। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন, আওয়ামী লীগ জানে যে বিএনপি যদি নির্বাচনে আসে তাহলে সে নির্বাচনে তাদের পক্ষে জয়লাভ করা কঠিন হবে, আর এ কারণে বিএনপি যেন নির্বাচন থেকে দূরে থাকে এজন্যই মার্কিন যুক্তরাষ্ট্র অভিনয় করেছে। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা এবং সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য গোলাম মাওলা রনি সরাসরিভাবে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হার্টসকে অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন যে পিটার ডি হার্টস ভারতের এজেন্ট হয়ে বিএনপির সাথে অভিনয় করেছেন। তার অভিনয় এত ভালো ছিল যে বিএনপি নেতারা নাকি সেটা বুঝতে পারেননি, কিন্তু তার এই বক্তব্যের বিরুদ্ধে বিএনপি থেকে কোনো প্রতিবাদ করা হয়নি। বিএনপির আরেকজন নেতা রুহুল কবির রিজভী বলেছেন, ডোনাল্ড লুর Bangladesh সফর নিয়ে কোনো কিছু যায় আসে না। বিএনপির একদা চীনাপন্থী নেতা নজরুল ইসলাম খানও ডোনাল্ড লুর Bangladesh সফর নিয়ে বিএনপির কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন। বিএনপি নীতি নির্ধারক মহল মনে করেছে, নির্বাচনের আগে বিশেষ করে আঠাশ অক্টোবরের পর ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র একাট্টা হয়ে যায়। ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ জড়িত রয়েছে, আর এই স্বার্থের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মতো সবকিছু করেছে। এবারে ডোনাল্ড লুর সফর সেই ইঙ্গিত দেয় বলেও বিএনপি নেতারা স্বীকার করেছেন। প্রশ্ন উঠেছে যে এই বিশ্বায়নের যুগে বিএনপি যদি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটি প্রভাবশালী দেশের বিরুদ্ধে অবস্থান নেয় তাহলে এই দলটি কিভাবে অস্তিত্ব রক্ষা করবে? বিএনপি নেতারা বলেছেন তারা Bangladesh এর শক্তিতে বিশ্বাসী, Bangladesh এর জাতীয়তাবাদীতে বিশ্বাসী। তবে বিএনপির একাধিক নেতা বলেছেন যে বিএনপি নেতাদের এই ভারত বিরোধী এবং মার্কিন বিরোধী অবস্থানের সঙ্গে দলের অনেক নেতাই একমত নন। বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান মনে করেন যে ভারতের সঙ্গে প্রকাশ্য বিরোধিতায় জড়ানো দলের জন্যই ক্ষতিকর হবে। তবে ডক্টর মঈন খান যে এখন দলের ভেতর যারা ভারত বিরোধী তারাই ক্রমশ শক্তিশালী হয়ে উঠছেন। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। নিয়মিত ব্রিফিংয়ে Bangladesh বিষয়ে করা এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল তিনি এই কথা জানান। ব্রিফিংয়ে অংশ নেওয়া এক সাংবাদিক জানতে চান, Bangladesh সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে একটি বৈঠক শেষে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্ট কাজ করছে। এ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং প্রসেসরের মধ্যে আছে। এমন দাবি কি সত্য? এ সময় প্যাটেল বলেন, এই দাবিগুলো অসত্য। র্যাবের উপর থেকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। এসব দাবি অসত্য। নিষেধাজ্ঞার উদ্দেশ্য আচরণ পরিবর্তন এবং জবাবদিহিতা প্রচার।
দেনায় জর্জরিত Bangladesh, ভারতের কাছে ঋণ শত কোটি ডলার বলছে ভারতীয় মিডিয়া। ঋণের ভারে জর্জরিত Bangladesh দিনে সে মাত্রা ছাপিয়ে যাচ্ছে বিপদ সীমা। বছর ভর ভিন্ন খাতে Bangladesh যে পরিমাণ রাজস্ব আয় করে তার অধিকাংশ পরিমাণেই এখন চলে যাচ্ছে সুদ দিতে। দিনে দিনে বিদেশি ঋণের হার এক প্রকার বোঝা হয়ে দাঁড়িয়েছে Bangladesh এর শেখ হাসিনা সরকারের ওপর। সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অর্থ আইএমএফ এর হিসাব অনুযায়ী দুই হাজার বিশ একুশ পর্যন্ত বিভিন্ন দেশ এবং সংস্থার কাছ থেকে Bangladesh এর ঋণের পরিমাণ ছিল সাত হাজার দুইশো উনত্রিশ কোটি ডলার, যা Bangladeshi মুদ্রায় প্রায় সাত লাখ উনষাট হাজার কোটি টাকা। Bangladesh এর বিদেশি ঋণদাতাদের তালিকায় মূলত আইএমএফ কিংবা বিশ্ব ব্যাংক ছাড়াও রয়েছে আরও অন্যান্য দেশ, যার মধ্যে অন্যতম ভারত। আইএমএফ এর তথ্য বলছে Bangladesh এর ঋণের পরিমাণ বর্তমানে ঝুঁকি সীমার মধ্যে রয়েছে, যা রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছে শেখ হাসিনা সরকারের কপালে। কিছুদিন আগে Bangladesh এর জন্য নতুন করে চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে আইএমএফ। হিসাব অনুযায়ী বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থার কাছে বর্তমান Bangladesh এর ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে তিন হাজার চারশো নব্বই কোটি ডলার, যা নাকি ইতিমধ্যে Bangladesh এর জিডিপির আট শতাংশের বেশি ছাড়িয়ে গিয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন দেশের থেকে Bangladesh এর ঋণের পরিমাণ বর্তমানে দুই হাজার একশো সাতষট্টি কোটি ডলার, যা Bangladesh এর জিডিপির পাঁচ শতাংশের বেশি। কার কাছে কত ঋণ? Bangladesh সব থেকে বেশি পরিমাণের ঋণ নিয়েছে বিশ্ব ব্যাংকের কাছ থেকে। বর্তমানে এই ঋণের পরিমাণ এক হাজার আটশো ষোলো কোটি ডলার। আর তারপরেই এই এরপরেই এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির থেকে এক হাজার তিনশো আটাশ কোটি ডলার ঋণ নিয়েছে Bangladesh. এছাড়াও তালিকায় রয়েছে জাপান, রাশিয়া এবং চীনের মতো প্রভাবশালী দেশগুলিও। জানা যাচ্ছে জাপানের কাছ থেকে নয়শো তেইশ কোটি টাকা আর রাশিয়া এবং চীনের কাছে যথাক্রমে পাঁচশো নয় কোটি ডলার এবং চারশো ছিয়াত্তর কোটি ডলার ঋণ নিয়েছে শেখ হাসিনার দেশ। এছাড়াও আইএমএফ এর থেকে আরও চারশো সত্তর কোটি ঋণ নিয়েছে বলে জানা যাচ্ছে। তার আগেও নাকি তাদের কাছ থেকে আটানব্বই কোটি ডলার নিয়েছিল Bangladesh. ভারতের কাছে কত ঋণ? আইএমএফ এর দেওয়ার তথ্য অনুযায়ী জানা যাচ্ছে জাপান, রাশিয়া সহ প্যারিস ক্লাবের সদস্যভুক্ত দেশগুলোর থেকেও মোট এক হাজার পাঁচশো একান্ন কোটি ডলার ঋণ নিয়েছে Bangladesh. প্যারিস ক্লাবের সদস্য নয় এমন দেশের থেকেও Bangladesh এর ঋণের পরিমাণ ছয়শো ষোলো কোটি ডলার। আর এই তালিকাতেই নাম রয়েছে ভারতের। জানা যাচ্ছে ভারতের কাছে Bangladesh এর ঋণের পরিমাণ একশো দুই কোটি ডলার। তবে ঋণ শোধ করার বিষয়ে Bangladesh এর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ জানিয়েছে চলতি অর্থ বছরের প্রথম ছ মাসে একশো পাঁচ কোটি ডলার ঋণ পরিশোধ করা হয়েছে। হিসাব অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে হাসিনা সরকারকে মোট দুইশো আটান্ন কোটি ডলার অর্থ পরিশোধ করতে হবে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বেড়ে দাঁড়াবে চারশো দুই কোটি ডলারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।